মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় বাজারের পশ্চিম পাশ দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মার শাখা নদী। এই নদীতে সেতু না থাকায় ট্রলারই একমাত্র যাতায়াতের ভরসা। এতে রয়েছে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর সহ নদী বেষ্টিত ৫টি জেলার অন্তত ১১টি ইউনিয়নের মানুষের যাতায়াত। এতে করে ঝড় তুফান ও রাত বিরাতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। মুন্সিগঞ্জ জেলা শহর ও রাজধানীতে যাতায়াতের পথও এদিক দিয়ে। নদীর পশ্চিম ও উত্তর দক্ষিণ পারে টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড়, কামারখাড়া, হাসাইলবানারি ও পাঁচগাঁও ইউনিয়নের ১২-১৩টি গ্রাম, মুন্সিগঞ্জ সদরের শিলই ও বাংলা বাজারের ৩-৪টি গ্রাম, শরীয়তপুরের নওপাড়া, চর আত্রা, কচিকাটা, কুন্ডের চর এবং করবি মনিরাবাদ ঘড়িশাল সহ ৫টি ইউনিয়নের প্রায় ১০ থেকে ১২টি গ্রাম। এছাড়া কুমিল্লা জেলার এলামচর, পূর্ব বানিয়াল, চাঁদপুরের হাইমপুরের কিছু অংশ মুন্সিগঞ্জ জেলার সঙ্গে লাগোয়া। এইসব ইউনিয়নের গ্রামগুলোর অন্তত ২ লাখ মানুষ তাদের প্রয়োজনে প্রতিদিনই ট্রলারে করে এই নদী পারাপার হচ্ছেন। নদী পারাপার হয়ে টঙ্গিবাড়ি শহর, মুন্সিগঞ্জ সদর, ঢাকা, নারায়ণগঞ্জে যাতায়াত করেন। সরেজমিনে দেখা গেছে, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিঘির পাড়ে পদ্মার শাখা নদীতে এই সেতুর অভাবে দুর্ভোগ পোহাচ্ছেন লাখো মানুষ। উপজেলার দিঘিরপাড় বাজার ও দিঘিরপাড় চরের সঙ্গে একটি সেতু নির্মাণ হলে জেলার টঙ্গিবাড়ির বাসিন্দাদের পাশাপাশি উপকৃত হবে পার্শ্ববর্তী চাঁদপুর ও শরীয়তপুর জেলার সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রামের মানুষ। কিন্তু সেতুটি না থাকায় এইসব এলাকার বাসিন্দাদের জন্য পদ্মার শাখা নদী একমাত্র ভরসা। ট্রলারের জন্য দীর্ঘ সময় অপেক্ষা সহ নানা ভোগান্তি পোহাতে হয় তাদের। সম্প্রতি টঙ্গিবাড়ি দিঘিরপাড় বাজারে গেলে চোখে পড়ে নদীর পূর্ব পাড় থেকে ট্রলার ভর্তি মানুষজন আসছেন। ট্রলার থেকে নেমে দিঘিরপাড় বাজার, টঙ্গিবাড়ি উপজেলা পরিষদ, মুন্সিগঞ্জ শহর ও রাজধানী ঢাকার দিকে ছুটে চলেছেন তারা। একইভাবে তারা এখান থেকে ট্রলার ভর্তি করে নদীর পশ্চিম পাড়েও যাচ্ছেন। সে সাথে নদীর উত্তর এবং দক্ষিণ পাশ থেকে ট্রলার ভর্তি করে দিঘির পাড় হাটে কেউ মালপত্র বিক্রি করতে আসছেন, কেউ বা এ হাট থেকে তাদের ব্যবসা প্রতিষ্ঠান ও গৃহস্থালির জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনে বাড়ি ফিরছেন। সব কিছুই হচ্ছে ট্রলারের উপর ভরসা করে।
টঙ্গিবাড়ি উপজেলা এলজিইডি প্রকৌশলী শাহ মোয়াজ্জেম চ্যানেল আর কে বলেন, দিঘিরপাড় বাজারের লাগোয়া পদ্মার শাখা নদীর ওপর ১০০ মিটারও বেশি দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণ এবং নদীর পশ্চিম পাশে ৪ কিলোমিটার একটি আরসিসি সড়ক নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই কর্মকর্তা আরও বলেন, সেতু নির্মাণের প্রাথমিক কাজ মাটি পরীক্ষা ও অন্যান্য সার্ভে সম্পন্ন করেছে বুয়েটের একটি বিশেষজ্ঞ দল। এখন নকশা করে বরাদ্দ চেয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হবে। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।